নমস্কার বন্ধুরা, Debi kitchen এ আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আমি আজকে আপনাদেরকে সুন্দর একটা recipe তৈরি করে দেখাবো। সেটা হচ্ছে peper naru recipe. নাড়ু তো আপনারা অনেকে অনেকভাবে খেয়েছেন, আজকে এইভাবে পেঁপে দিয়ে নাড়ু বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ জীব কখনোই বলতে পারবেন না। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন recipe টা শুরু করা যাক। তো দেখুন, আমি নাড়ু বানানোর জন্য আমি একটা 500-র উপরে হবে একটা পেঁপে নিয়েছি। সে পেঁপেটাকে এখন ভালো করে আমি একটু ধুয়ে নেব। তো দেখুন, আমার পেঁপেটা কিন্তু খুব সুন্দর করে ধোয়া হয়ে গেছে। এখন একটা দা দিয়ে আমি পেঁপেটা খোসাটা ছাড়িয়ে নেব। তো তার জন্য আমি একটা বল নিয়েছি, বলটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু জল। এখন পেঁপেটাকে আমি দু টুকরো করে নিচ্ছি। তো দেখুন, এগুলোকে এভাবে কেটে নিয়েছি। এখন মাঝ বরাবর কেটে এখন খোসাটা ছাড়িয়ে বিচিগুলোকেও আমি ফেলে দেব। তো দেখুন বন্ধুরা, এভাবে করে আমি পেঁপেটা ওই জলের মধ্যে দিয়ে দেব। এইভাবে করে সবগুলির খোসা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন, সবগুলি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এগুলিকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো দেখুন, আমি এটা নিয়েছি, এটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। তো এটা দিয়ে ছোট্টটা দিয়ে যদি দেখুন, এখানে দুটা কিন্তু ছিদ্রযুক্ত আছে, বড়টা দিয়ে না করে ছোট্টটা দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ওনাটা করাতে খুবই ভালো হবে। আমি বড়টা দিয়ে প্রথমে একটু করিয়েছিলাম, দেখি যে এগুলি একটু মোটা মোটা হয়, তাই আমি ছোটোটা দিয়ে করিয়ে নিয়েছি। তো দেখুন, আমি আপনাদেরকে একটা কুড়িয়ে দেখিয়ে দিচ্ছি, তো বাকিগুলোকেও আমি এভাবে কুড়িয়ে নেব। তো দেখুন, একইভাবে আমি সবগুলো পেঁপে কিন্তু কুড়িয়ে নিয়েছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ঠিক একইভাবে আমি সবগুলোকে কুড়িয়ে নেব। সবগুলো কুড়ানো হয়ে গেছে। এখন এগুলিকে আমি একটু সিদ্ধ করে নেব। তার জন্য আমাকে কি করতে হবে, আমি একটা গ্যাসেতে জল দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তো দেখুন, আমি ওই কড়াইয়েতে পেঁপেগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে আরও একটু জল দিয়ে দেব। তারপর এগুলিকে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো।
তো বন্ধুরা, 10 মিনিট পর আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। পেঁপেগুলোকে একেবারে কিন্তু সিদ্ধ করা যাবে না, সাধারণ কষটা কিন্তু যদি বেরিয়ে আসে তাহলে কিন্তু ছেঁকে নিতে হবে। তো দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সিদ্ধ হয়েছে, একদম কিন্তু নরম হয়ে যায়নি। তো এখন আমি কিন্তু এগুলিকে ছেঁকে নেব। তার জন্য আমি একটা ছাঁকনি নিয়েছি। তো ছাঁকনির মধ্যে আমি অল্প অল্প করে চেপে চেপে জলটাকে ফেলে দেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা ছাঁকনিতে নিয়ে প্রথমে চেপে চেপে জলটাকে ফেলে দিচ্ছি। দেখুন, এই ছাঁকনিটা দিয়ে কিন্তু 2 ছাঁকনি পেঁপে হয়েছে। তো দেখুন, এখন আমি গ্যাসেতে একটি কড়াই বসিয়ে তার মধ্যে সামান্য কিছু জল দিয়েছি। 1 কাপ পরিমাণে আমি জলটা দিয়েছি। এখন দিয়ে দিলাম এখানে গুড়। গুড়টা আমি আমার আন্দাজ মতোই নিয়েছি। এখানে 250 গ্রাম গুড় হয়েছে। তো এখানে 500 পেঁপের সাথে 250 গ্রাম গুড়ে যথেষ্ট। আপনারা গুড়ের বদলে চিনিও কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে চিনিটা দিলে চিনিটাকে একটু ক্যারামেল করে নিতে হবে, না হলে কিন্তু কালারটা সুন্দর আসবে না। তো এর মধ্যে কিছু দারচিনি আর আমি এলাচ টুকরো ফেটিয়ে এর মধ্যে গুড়টার মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন, কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি যখন গুড়টা গলে গিয়েছে তখন এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা পেঁপেগুলো দিয়ে দেব। তো এই recipe টা খুব কম সময়ের মধ্যে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। আশা করি আমার এই আজকের recipe আপনাদের ভালো লাগবে। যদি বন্ধুরা আমার আজকের এই recipe টা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরকম করে ভালো করে জলটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন, যেহেতু আমি গুড় দিয়ে করেছি তার জন্য কোনো ক্যারামেল করার প্রয়োজন নেই। যদি আপনারা গুড়ের বদলে চিনি অ্যাড করতে পারেন তাহলে কিন্তু একটু ক্যারামেল করে নেবেন, হালকাভাবে ক্যারামেল করে নিলে কালারটা চলে আসবে। তো দেখুন কত সুন্দর করে আমি পেঁপে নাড়ুটা তৈরি করছি। দেখুন একদম আঠালো হয়ে এসেছে। এখন কিন্তু আমি নামিয়ে নেব। তো পেঁপের যে নাড়ু, এটা কেউ কিন্তু বিশ্বাসই করবে না যে এটা পেঁপে দিয়ে তৈরি করছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু গুড়ের সাথে পেঁপেগুলি একদমই মিশে গেছে। তো দেখুন, আমি হাত দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদম যখনই হাতে একদম গোল গোল হয়ে যায় তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, নামানোর জন্য আমি একটা থালা নিয়েছি। থালার মধ্যে এখন আমি ঢেলে দেব।
হালকা একটু ঠান্ডা করে নেব, এত বেশি ঠান্ডা করা যাবে না, একটু গরম অবস্থাতে আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি কিছুটা হাতে নিয়ে গোল গোল করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে নাড়ুটা তৈরি হয়েছে। দেখে বোঝা যায় না যে এটা পেঁপের নাড়ু। আমি আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। খুব গরম, ধরা যাচ্ছে না। এই যে দেখছেন, আমি এগুলো কিন্তু ফেলে দিয়েছি। গরম মশলা যে গোটা গোটা ছিল, এলাচের টুকরো, সেগুলোকে আমি ফেলে দিলাম। তো দেখুন, আমি আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে নাড়ুটা তৈরি হয়ে গেছে। তো একইভাবে কিন্তু আমি বাকিগুলোকেও তৈরি করে নেব। তো দেখুন কত সুন্দরভাবে বানানো আমার হয়ে গেছে। এখন আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এভাবে বানিয়ে নিতে পারেন। নারকেল naro তো অনেক খেয়েছেন, এভাবে পেঁপের naro বানিয়ে দেখবেন। আশা করি সকলেরই খুবই ভালো লাগবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই recipe টি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে এই ভিডিওটা আপনাদের বন্ধু বান্ধবীদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে নাড়ুটা কতটা সফট হয়েছে, দেখলেই মনে হয় না যে এটা peper naru। তাহলে বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।